শুধু লন্ডনে পড়ে আছে, কিন্তু ওনার মন এবং ওনার শারীরিক যে একটা মানে ভালোবাসা সেটা পড়ে আছে এই হসপিটালে তার মায়ের কেবিনে। কারণ একজন সন্তান যে তার ভাই হারিয়েছে, যে তার বাবা হারিয়েছে, আপসীর নেত্রী হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সারা পৃথিবীতে যে আখ্যা পেয়েছে, সে দলকে ভালোবেসে, সাধারণ জনগণকে ভালোবেসে তার জীবন যৌবন বিসর্জন দিয়ে সে যে ত্যাগ স্বীকার করে আজকে এদেশের জনগণের জন্য রয়েছে, আপনি দেখেন তার প্রমাণ কিন্তু আজকে জনগণ দিয়েছে। সমস্ত জনগণ কিন্তু আজকে দেশমাতা বেগম খালেদা জিয়ার অসুস্থতার খবর শুনে সারা বাংলাদেশের কার্যক্রম বন্ধ করে দিয়ে তাদের একমাত্র কাজ হচ্ছে এখন দেশমাতা সুস্থতা কামনার জন্য সমস্ত মন্দিরে, গির্জায় এবং যারা যে ধর্ম পরিচালনা করছে, আমার নিজের নির্বাচনী এলাকার কথাই আমি বলছি, হিন্দু মানুষরা মন্দিরে, যারা খ্রিস্টান তারা তাদের চার্চে, এবং যারা মুসলমান তারা হচ্ছে বর্তমানে আপনার হচ্ছে মসজিদে, এবং যারা এতিম আছে তারাও তাদের এতিমখানায় কোরআন খতম দিয়ে দেশমাতার সুস্থতা কামনা করছে। সেক্ষেত্রে যদি তেমন কোনো জটিলতা আসলেই না থাকো, তাহলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বাংলাদেশে অবস্থান করত এবং আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি সে দেশে আসার জন্য বিভিন্ন রকম প্রচেষ্টা করছে এবং তার যত দ্রুত সম্ভব তার ব্যক্তিগত যে জটিলতাটা আছে, যেটা তার নিজের উপরেও ডিপেন্ড করছে না সম্পূর্ণভাবে, এটা কিছু ইন্টারনাল ব্যাপার আছে, হয়তো সব বিষয় তো এভাবে প্রকাশ্যে আনা যায় না বা বলা যায় না, এতে করে রাজনীতির কিছু সিকিউরিটির ব্যাপার থাকে, কিছু বিশেষ ব্যক্তিগত ঝামেলা থাকে। এখন যে জিনিসগুলো আসলে জনগণের সামনে আসছে না বা বলতে পারছে না, সেই জটিলতাগুলো খুব শীঘ্রই মিটে গেলেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অতি শীঘ্রই তার মাকে দেখার জন্য এখানে আসবে বলে আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং আমরা গোপন সূত্রে জানতে পেরেছি তার বাংলাদেশে আসার জন্য সর্বরকম মানে আসার ব্যবস্থা চলমান আছে বলে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি।